ছবিটা দেখানোর চেষ্টা করবো। কার্যত সমুদ্র উত্তাল এবং ঝড়ো হাওয়া যে দেওয়া শুরু করেছে সেটা আর বলার অপেক্ষা রাখছে না। কিন্তু জেলা পুলিশ প্রশাসন এবং পুলিশ প্রশাসন সক্রিয়তার সঙ্গে মাইকিং করছে। তবে তুমি সমুদ্রটা দেখতে পাচ্ছ, মুহুর্মুহু কিন্তু মেঘ কিন্তু কালো হয়ে আসছে এবং সমুদ্রের যে জলোচ্ছ্বাস সেই হাওয়ার সঙ্গে গাড়োয়াল টপকাচ্ছে। কাঁচা বাড়িতে থাকেন তাদেরকেও কিন্তু ইতিমধ্যেই সরে যেতে বলা হয়েছে। এনডিআরএফ টিম কাজ করছে, ইতিমধ্যে সচেতনতার কাজ করছেন। তার পাশাপাশি কিন্তু যে এলাকাগুলোতে মানুষজন বা দুর্বল বাঁধ রয়েছে, অর্থাৎ গেঁওখালি, হলদিয়ার কিছুটা অংশ, মহিষাদলের কিছুটা অংশ, কোলাঘাট রূপনারায়ণের বেশ কিছু অংশ, ফলে সেই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যেই প্রশাসন তারা তৎপরতা দেখাচ্ছেন। এবং সর্বোপরি যদি বলা যায় যে যতই বেলা গড়াচ্ছে ততই কিন্তু রেমালের যে রক্তচক্ষু বা তার পরিবেশ সেটা কিন্তু আঁচ করতে পারছে।
সময় ভরা কোটাল থাকবে, ফলে সুন্দরবন, আমাদের বাংলার সুন্দরবন এবং বাংলাদেশের সুন্দরবনে কোটাল এবং রেমাল এই জোড়া ফলা বাংলাদেশ এবং বাংলার যে বাঁধগুলো রয়েছে, যে বাঁধগুলো নিয়ে তার মেরামতি রক্ষণাবেক্ষণ নিয়ে সারা বছর প্রশ্ন ওঠে। আজকে আমাদের রিপোর্টাররা অরিত্র খানিকক্ষণ আগে দেখাচ্ছিল যে বাঁধের কি অবস্থা, সেই বাঁধের আজকে রাত্রে বড় পরীক্ষা। এই সুন্দরবনের বাইরে যদি বলি, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের সতর্কবাণী, বিকেলের পর খুব প্রয়োজন না হলে আজকে বাড়ি থেকে বেরোবেন না। উপকূল অঞ্চলে বিশেষ করে নিচু এলাকায় যারা রয়েছেন, যেখানে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে, সেখানকার মানুষজন যাতে ফ্লাড সেন্টারে চলে যান, প্রশাসন যেটা চাইছে, বিভিন্ন স্কুলে এবং যে সাইক্লোন শেল্টারগুলো রয়েছে সেখানে তাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, সেটা যেন তারা দিন থাকতে থাকতে করে ফেলেন। রাত্রেবেলা প্রবল দুর্যোগ, পরিস্থিতি খারাপ হবে, বিশেষ করে উপকূলের মানুষের জন্য যারা কাঁচা বাড়িতে থাকেন তাদেরকে কিন্তু সতর্ক হতেই হবে।
কিন্তু বদলে গেছে, ফুসছে রায়মঙ্গল নদী, ফুসছে। আমরা জেটি ঘাটে ছিলাম, সেখানে জেটি ঘাট থেকে জোয়ার ভরা কোটাল তো রয়েছে, কিন্তু ঘূর্ণিঝড়ের হাত ধরে মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে এবং সেই সঙ্গে জলস্তর বাড়তে শুরু করেছে। রেমাল যে ধেয়ে আসছে তার প্রমাণ, তার টের কিন্তু এখানে পাচ্ছেন এখানকার কুমিরমানি, মোল্লাখালী, হেমনগরের বাসিন্দারা। ঠিক ওপারেই রয়েছে বাংলাদেশ, তার একটু পরে সুন্দরবন, সুন্দরবনের পাশে মরিচঝাঁপি, মরিচঝাঁপির পাশে কুমিরখালী, এ পাশে হেমনগর, চার পাশেই রায়মঙ্গল, পাঁচটা নদীর মোহনা, সেখানে কিন্তু জলস্তর বাড়তে শুরু করেছে। রাত এখনো বাকি, দুপুরেই যা ছবি এখানে তৈরি হয়েছে তাতে এখানকার মানুষেরা এখনই প্রহর গুনছেন যে রাত বাড়লে সন্ধ্যের সময়, যে সময়টা মাহেন্দ্রক্ষণ বলা হচ্ছে, ঠিক সেই সময় কি পরিস্থিতি হবে। কারণ
মানুষজন কিন্তু সরিয়ে দিচ্ছেন। ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জেলা সদর অর্থাৎ তমলুক জেলা সদরে জেলা শাসক অফিসে কন্ট্রোল রুম খোলা হয়েছে। 25টি ব্লকে ইতিমধ্যেই সচেতনতার বার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তারা তৈরি করেছেন এবং সমগ্র এই সাগর এবং নদী উপকূল যেগুলো রয়েছে প্রায় 78 কিলোমিটার এই পূর্ব মেদিনীপুর জেলার যে উপকূল, সেই উপকূলে কিন্তু প্রত্যেকটি ব্লক এবং পঞ্চায়েত সমিতিগুলোতে অ্যাওয়ার্ড করা হয়েছে। গ্রাম পঞ্চায়েতগুলো থেকে এলাকার যেসব নিচু এলাকা রয়েছে, ফলে বাঁধের উপকূলে যারা মানুষজন রয়েছেন তাদেরকে যেরকম সচেতন করা হচ্ছে, তার পাশাপাশি যারা কাঁচা বাড়িতে থাকেন তাদেরকেও কিন্তু ইতিমধ্যেই সরে যেতে বলা হয়েছে। এনডিআরএফ টিম কাজ করছে, ইতিমধ্যে সচেতনতার কাজ করছেন। তার পাশাপাশি কিন্তু যে এলাকাগুলোতে মানুষজন বা দুর্বল বাঁধ রয়েছে, অর্থাৎ গেঁওখালি, হলদিয়ার কিছুটা অংশ, মহিষাদলের কিছুটা অংশ, কোলাঘাট রূপনারায়ণের বেশ কিছু অংশ, ফলে সেই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যেই প্রশাসন তারা তৎপরতা দেখাচ্ছেন এবং সর্বোপরি যদি বলা যায় যে যতই বেলা গড়াচ্ছে ততই কিন্তু রেমালের যে রক্তচক্ষু বা তার পরিবেশ সেটা কিন্তু আঁচ করতে পারছে।